হ্যালো বন্ধুরা, তো গরমের বিকেল, তো আজকে ইচ্ছে হয়েছে ফুচকা খাওয়ার। তো বাড়িতেই যা আছে তাই দিয়ে ফুচকা খাবো আমি। আলুর দম আছে, আলুর দম দিয়ে ফুচকা খাবো। শসা, লেবু, পেঁয়াজ, লঙ্কা ছাড়াই। লঙ্কা একটা খুব একটা পছন্দ করি না বা খেতেও পারি না, তার জন্য আমি এইভাবেই খাবো। তো খেতে ইচ্ছে করলে আর কি লাগে, যা হাতের কাছে থাকে তাই দিয়েই খাওয়া যায়। তো গরম গরম ফুচকা ভাজিয়ে বসে পড়লাম খেতে। লেবু রস আর লবণ দিয়ে শসা পেঁয়াজ মাখায় ভালোই খেতে এটা টেস্ট। তো এটাই আমি এখন খাবো, খেতে ইচ্ছা হয়েছে। তো বেশ ভালোই লাগতেছে, ভালোই টেস্ট হয়েছে। আর এটা তো লেবুটা আমাদের গাছের, তো রস ভালোই আছে, অনেক লেবু আমাদের গাছে পাকে পাকে আছে হলুদ হয়ে। আর লেবুটার গন্ধটাও খুব ভালো খেতে। তো খেতে ইচ্ছা করলে তো যেইভাবেই হোক সেইভাবেই খাওয়া যায় বাড়িতে। আর দোকানের ফুচকা খুব একটা খেতে ইচ্ছে করে না আমার, বাড়িতেই খাই, যেইভাবে ইচ্ছা হয় ওইভাবেই বাড়িতেই খাই। তো ফুচকা কীভাবে আমি হাম হাম করে খেয়ে নিলাম, অনেককে খেয়ে নিলাম, অনেক ফুচকো, গরম গরম ফুচকা আর আলুর দম, লেবু, কাগজি লেবুর রস দিয়ে খেতে দারুণ টেস্ট। তো অনেক ফুচকা খেয়ে নিলাম। তো বন্ধুরা দেখো, অনেক ফুচকা খেয়ে ফেললাম আমি হাম হাম করে তাড়াতাড়ি করে, শেষ প্রায় ফুচকা খেতে খেতে। একা একা বসে অনেক ফুচকা খেয়ে শেষ করে দিলাম। আর গরমের দিনে বিকেলবেলা এটা ওটা তো মনে করো খেতে ভালোই লাগে। তো ফুচকা খেয়ে শেষ করে দিয়েছি, অনেকগুলো ফুচকা খেয়ে ফেললাম।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।